মাথা দিয়ে দেখতেই এত ইয়ামি হয়েছে, তোমরা অবশ্যই ট্রাই করো রেসিপিটা, ঠিক আছে? দারুণ।
তো বন্ধুরা, এখানে মা প্রথমেই সর্ষে বেটে নিচ্ছে। এখানে ঝাল ঝাল করে লঙ্কা অনেকগুলো দিয়েছে, কারণ আমরা ঝাল খেতে সবাই খুব ভালোবাসি। আর রেসিপিটা তো তোমরা জানোই, মাছের মাথা দিয়ে পুঁই শাকের একটা চচ্চড়ি, দারুণ সুন্দর। তো তার জন্য কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে প্রথমেই মাছের মাথাগুলো নুন হলুদ মাখানো ছিল ভেজে নিচ্ছে। মাছের মাথাটা খুব এপিট ওপিট উল্টে ভালো করে ভেজে নিতে হবে। আর রান্নাটা করছিল আমার মাই, আর আমি পাশে ক্যামেরায় ধরে দিচ্ছিলাম। তো মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, এবার তেলে ফোড়ন দিয়ে দিল মা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। তারপর আস্তে আস্তে সমস্ত শীতকালীন সবজি যা যা ছিল আমাদের বাড়িতে, কুমড়ো, বেগুন, শিম, মূলো, আলু, তারপর সমস্ত কিছু দিয়ে দিয়েছে। এগুলো ভালো করে এবার ভেজে নিতে হবে। আর কাঁচা লঙ্কা আমরা বেশ অনেকগুলোই দিয়েছিলাম, কারণ আমরা আগেই বলেছি ঝাল খেতে খুব ভালোবাসি। তো ভালো করে এবার সবজিগুলো এপিট ওপিট ভেজে নিতে হবে। দেখো মানে প্রায় দেখো ভাজা হয়ে গেছে এগুলো। আর এই রান্নাটাই কিন্তু একটুও জল দেবো না আমরা, সবটাই কিন্তু সবজির যা জল বেরোবে সেই থেকেই হয়ে যাবে। তারপর নুন, হলুদ আর যে সর্ষে বাটনাটা ছিল ভালো করে ভাজা হয়ে গেলে সেই সর্ষে বাটনাটা দিয়ে দেওয়া হয়েছে। তারপর এখন ভালো করে কষাতে হবে। একদম কষানো হয়েছে, কষানো এখনো চলবে। তার মাঝখানে পুঁই শাক যেটা পুঁই মিটুরি ছিল সেটা দিয়ে দিল। এবার পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিয়ে আবার সবকিছু মেশাতে থাকতে হবে। এবার ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে কিন্তু সেদ্ধ করতে হবে। আর জল দেওয়া যাবে না, এই সবজির জলেই কিন্তু পুরো রান্নাটা হবে আর সেদ্ধ হবে। তো খুব সুন্দরভাবে কষাতে হবে আস্তে আস্তে। আর এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। দেখো পুরো সব সবজি কিন্তু সেদ্ধ হয়ে গেছে জল ছাড়াই। এরপর লাস্টে মা মাছের মাথাগুলো কিন্তু হাতে করেই ভেঙে দিয়েছে। তো এই স্বাদটা কিন্তু একদম বাড়িয়ে দেবে এই মাছের মাথাটা। আর এটা ছিল কাতলা মাছের মাথা। তো এটা আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি আনাজের সাথে। তো আমার যে কি ভালো লাগে চচ্চড়িটা খেতে, আমার প্লাস আমার বাবারও খুব ভালো লাগে। আমার বোন খুব একটা খায় না, কিন্তু আমি আর আমার বাবা খুব খেতে ভালোবাসি। একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেওয়া হয়েছিল। তারপর আবার সবকিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। দেখো একদম রেডি হয়ে গেছে আমাদের চচ্চড়ি। এবার তো খাবার পালা, তো খেয়ে দেখা যাক কেমন হয়েছে।
খাবো মাছের মাথা দিয়ে, দেখতেই এত ইয়ামি হয়েছে, তোমরা অবশ্যই ট্রাই করো রেসিপিটা, ঠিক আছে? দারুণ। এমনিতেই আমার সমস্ত সবজি খেতে খুব ভালো লাগে। এখানে অনেক সবজি দেওয়া আছে, দুর্দান্ত। তো তোমরা সবাই ট্রাই করো, কেমন হয়েছে জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।